কঠিন বিষয় আসলে, এটা আপেক্ষিক বিষয়, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে আসলে কোনটাকে আমরা শ্লীল বলবো আর কোনটাকে অশ্লীল বলবো। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির দিকে যদি তাকাই, আমরা বলে থাকি যে একটা সময় কাটপিসের যুগ ছিল, অশ্লীলতার কারণে আসলে সিনেমার মূল ধারার অনেক হিরো, অনেক আর্টিস্ট তারা আসলে সিনেমা থেকে দূরে চলে গেছেন। আপনি যে সময়টায় কাজ করেছেন আমি সেই সময়টার কথা জানতে চাই, এবং সেই সাথে কাটপিস যুগের সাথে পাল্লা দিয়ে কিভাবে কাজী হায়াতের মতো পরিচালকরা ভালো সিনেমা উপহার দিয়ে গেছে।
এটা তাদের দুঃসাহসিকতা, এটা তাদের দর্শকদের ভালোবাসা যে কাটপিসের সময়ও কাটপিস না বানিয়ে সিনেমা উপহার দিয়েছেন। আর আমি বলবো আরেকটি কথা, কাটপিসের সময় কাটপিস না, কাটপিসের যুগ চলে গেছে, অশ্লীলতার যুগ কিন্তু যায়নি।
আপনার দৃষ্টিতে অশ্লীল আসলে কি?
অশ্লীল আপনার দৃষ্টিতে কি?
আমি শুরুতেই আমার বক্তব্য দিয়েছি যে এটা আপেক্ষিক বিষয়। আমার পক্ষে আসলে আমি যাকে অশ্লীল হিসেবে আসলে বলবো সেটা আপনার দৃষ্টিতে অশ্লীল নাও হতে পারে। আমি আপনার বিষয়টা জানতে চেয়েছি।
অশ্লীল আমার দৃষ্টিতে মানে যেটাই শালীন নয়, যেটা কিনা আপনি আপনার আত্মীয় স্বজনের সামনে দেখতে পারবেন না, সেটাই নিশ্চয়ই অশ্লীল। আপনি যেটা এখন আমার প্রসঙ্গে মানুষ চলে আসবে গালি, আমি বলে দিই আগেই, আমার ছবিতে দেওয়া হয়েছিল গালিটা এই প্রসঙ্গে যে আমার বোনকে বলা হয়েছিল খারাপ কিছু করতে, যাকে আমি আমার মায়ের মতো শ্রদ্ধা করি। যখন যে আমার সামনে বলেছিল, অর্ডার দিয়েছিল, তাকে তো আমি গালমন্দ করবই, এটা স্বাভাবিক, এটা বাস্তবতা। আমরা বাস্তবতার নিরিখে যদি ছবি বানাতে চাই তাহলে এই জিনিসটা আসবে। তবে অশ্লীলতা যেটাকে আমরা মানে বড় অক্ষরে বলি, সেটা হচ্ছে গিয়ে ছোট কাপড় বা যেটাকে নারী দেহ প্রদর্শন, সেটা কিন্তু আমরা নাও করতে পারি, অ্যাভয়েড করতে পারি।
পুরুষ দেহ কি প্রদর্শন হয় না বা করা যায় না?
অবশ্যই এই জিনিসটাও আমি বলবো, এখন তো পুরুষদের কেউ 6 প্যাক, 8 প্যাক, 12 প্যাক এটা দেখতে চায়, আমি জানি না কেন, বাট আমি এই জন্য দেখাই না।
এজন্য কাজী মারুফ জিমও করেন না এরকম কিছু না?
না, জিম করি না একদম, আমি জিম করি না। আর তবে আমার এত বড় মানে ভুঁড়ি নেই যেটা আমি মানে দেখলে খারাপ লাগবে বা কিছু। আমি natural, I am very much natural, I don't believe in any artificial thing. But gym করা ভালো, আমি না খেয়ে কমাই।
বিশ্ব যখন অনেক এগিয়ে যাচ্ছে, যখন সব হিরোরা সিক্স প্যাক বানানোর জন্য ব্যাকুল হয়ে যাচ্ছে, দিনের অনেকটা সময় তারা আসলে জিমে বা নিজেদের শারীরিক কসরতের জন্য ব্যয় করছে, সেই সময়টা এসে কেন আপনার সিক্স প্যাকের বিদ্বেষ?
আমি বলছি 6 প্যাক থাকতে পারে আমার, কিন্তু ওটা দেখাতে হবে কেন?
তো আমির খান দেখাচ্ছেন, শাহরুখ খান দেখাচ্ছেন, সালমান খান দেখাচ্ছেন।
ওনারা দেখাচ্ছেন, সবাই দেখালে কি আমার দেখাতে হবে?
ঠিক আছে? সবাই দেখালে আমি দেখাবো। আমার সিক্স প্যাক কেন, 8 প্যাক, 12 প্যাক, সব প্যাক থাকতে পারে, বাট দেখাবো কেন? কাপড় খুলবো কেন? Right? Not like that.
ভাই, একটু কষ্ট করে ফ্যানটা চালান।
শেষ।
শেষ শেষ।
ভাই, আমাকে একটা স্ন্যাপ নিয়ে দেন না।
40 বাজে।